আপনি কি ব্যর্থ হয়েছেন প্রেম করে? আর আপনি যদি ব্যর্থ হন তাহলে কি করেন? অনেকে সিগারেট খান, অনেকে কি করেন ড্রিঙ্কস করেন, অনেকে কিন্তু অনেক কিছু করে তার নিজের জীবনটাকে ধ্বংস করে ফেলেন। নিজের জীবনকে এমনভাবে ধ্বংস করেন মনে হয় যে সে একটা ব্যক্তি ছাড়া আপনার জীবনে আর কিছুই থাকবে না। কিন্তু আপনি যদি প্রেম করে থাকেন, সে তার থেকে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমি বলবো এই যে এই মানুষটার মতো হন, এই বিল্লাল ভাইয়ের মতো হন। আপনি যদি এই বিল্লাল ভাইয়ের মতো হয়ে থাকেন তাহলে দেখবেন হাজারো নারী কিন্তু আপনার পিছনে পিছনে ঘুরবে। কেন ঘুরবে জানেন? যে আপনি যখন একটা প্রেম করে ব্যর্থ হয়েছেন, তার থেকে আপনি যে কষ্টটা পেয়েছেন সেই কষ্ট থেকে আপনি একটা ভিতরে জেদ নিয়ে আসেন। আপনি যখন আপনার ভিতর থেকে একটা জেদ নিয়ে আসবেন তখন দেখবেন আপনার ভিতরে কিন্তু ভিতরের যে মানুষটা আছে সেই মানুষটা কিন্তু বলবে আপনাকে জীবনে বড় হতে হবে। আর একবার যদি জীবনে বড় হতে পারবেন দেখবেন যে হাজারো নারী কিন্তু আপনার পেছনে ঘুরবে। শুধুমাত্র নারীর ক্ষেত্রে বা শুধুমাত্র যে ছেলের ক্ষেত্রে তা কিন্তু নয়, আপনি যেই হন, ছেলে বা মেয়ে যেটাই হন, আপনি যদি কখনো ব্যর্থ হন তাহলে আপনার ভিতরে একটা জেদ নিয়ে আসেন। সেই জেদেই কিন্তু আপনার জীবনের পিছনে যে দিকটা আছে সেটা পিছনে ফেলেই কিন্তু আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সেটা কিন্তু একমাত্র পেরেছে বিল্লাল ভাই। আর বিল্লাল ভাই কিন্তু হাজারো ছেলেকে দেখবেন যে এখন অনুপ্রেরণা দিচ্ছে। আর হাজারো ছেলে কিন্তু এরকম কন্টেন্ট ক্রিয়েটার হয়ে কিন্তু এখন দেখবেন হাজার হাজার টাকা ইনকাম করছে। পেছনে সব কিছু যদি আপনি পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যান তখন দেখবেন হাজারো মেয়ে কিন্তু আপনার পেছন পেছন ঘুরছে। তাই বলবো যে জীবনে একদিকে বা একটা জিনিসে আটকে থাকবেন না, আপনার জীবনে এগিয়ে যান, যেটাই হোক না কেন আপনার জীবনের সামনে এগোতে হবে। শুধু যে তার জন্য আপনার জীবনটা একদম ধ্বংস হয়ে যাবে তা কিন্তু নয়। আপনার জীবনে ভালোবাসার কিন্তু অনেক মানুষ আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, আরও অনেকজন আছে। আপনার জীবনে যদি বেঁচে থাকেন তাহলে কিন্তু আপনার জীবনে আরও অনেক নারী আসবে। একটার জন্য কিন্তু আপনি যদি জীবনে ভেঙে পড়েন তাহলে দেখবেন যে আপনার পুরো জীবনটাই ব্যর্থ। এর জন্য একটা নারীর জন্য যে আপনার জীবনটা পুরোটাই নষ্ট হয়ে যাবে, পুরোটাই ব্যর্থ হয়ে যাবে, এটা কিন্তু অনেক ভুল একটা ধারণা। তাই আমি অবশ্যই বলবো আর হাজারো সালাম দিব বিল্লাল ভাইকে, যে বিল্লাল ভাই কিন্তু সবাইকে শিখাচ্ছে এবং কিভাবে যে সামনের দিকে এগিয়ে যেতে হয় সেটা কিন্তু বোঝাচ্ছে। শুধুমাত্র ব্যর্থ হলে যে আপনার জীবনটা থেমে যাবে তা না, ব্যর্থ হলে যে এখান থেকে আপনি উন্নতি করতে পারবেন বা ব্যর্থ হলে যে আপনার ভিতরে যে জেদটা থাকে সেখান থেকে যে আপনার জীবনটা অন্য রূপ ধারণ করতে পারে সেটা কিন্তু বিল্লাল ভাইকে থেকে আপনাদের বা আমাদের শেখা উচিত। অনেকে কিন্তু শিখছেন, অনেক বেকারত্ব ভাইরা দেখি যে বিল্লাল ভাইয়ের সাথে যে কন্টেন্ট ক্রিয়েটার মানে কন্টেন্টটা করে সেই কন্টেন্ট কিন্তু নকল করে হোক বা সেটা শুনে হোক যেভাবে হোক সেভাবে করেও কিন্তু তারাও কিন্তু সচ্ছলতা আনছে। এই সচ্ছলতা নিয়ে আসার জন্য কিন্তু আমি বিল্লাল ভাইকে হাজারো সালাম জানাই যে বিল্লাল ভাই কষ্ট করে কিন্তু অনেক কথা বলে, অনেক কিছু জানায়, আর সেটা নিয়ে কিন্তু হাজারো ভাই আছে সেটা নিয়ে কিন্তু অনুপ্রেরণা পেয়ে সেখান থেকে ইনকাম করছে, সংসারের জন্যও কাজ করছে। এটাতে থেকে কিন্তু যে বেকারত্বটা থাকে সেটাও কিন্তু চলে যাচ্ছে। তো যাই হোক, আমি অবশ্যই বলবো যে আপনাকে হাজারো সালাম। ব্যর্থতা জীবনকে থেমে রাখে না, ব্যর্থতাও কিন্তু পারে জীবনের উন্নতির পথে এগিয়ে যেতে। এটাই কিন্তু আপনাকে দেখে আমি এবং আমরা সবাই কিন্তু শিখতে পারলাম।